আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে 10টি মুরগির বাচ্চা ফুটেছে। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে 18টা ডিম দিয়ে বসিয়েছিলাম, কিন্তু 18টা ডিম ফুটেনি। ওইখান থেকে 10টি ফুটেছে আর 8টি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, জয়টাই ফুটুক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে তা নিয়ে আমি খুশি, আলহামদুলিল্লাহ। এখন বাচ্চাটির বয়স একদিন। আজকে থেকে আপনাদেরকে এই মুরগির বাচ্চাগুলোর পরিচর্যার ভিডিও দেওয়া হবে এবং কি কিভাবে পরিচর্যা দিই, মুরগির কতদিন থেকে কতদিন পর্যন্ত কি কি খাওয়াই এবং কিভাবে তাদেরকে বড় করে তুলি, সকল কিছুর ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখানে কিছু বাচ্চার একদিন বয়স এবং কিছু বাচ্চার 2 দিন বয়স রয়েছে। ওইখান থেকে সবগুলো মিলিয়ে আমি ধরলাম একদিন বয়স। তো আজকে থেকে প্রথম স্টার্ট করলাম। ওদেরকে প্রথমে আমি খাঁচায় বন্দি করে নেব, কারণ খাঁচায় বন্দি করে আমি 1 মাস রাখবো। খাঁচায় বন্দি করে নেওয়ার পর আমি ওদেরকে একটু রোদে দিতে হবে। আর এই যে খাঁচাটা দেখতেছেন, নিচে যে নেটটা ব্যবহার করা হয়েছে ওই নেটার ফাঁক রয়েছে একদম ছোট ছোট, কিন্তু এর থেকেও ছোট ছোট রয়েছে। এখন এই বাচ্চাগুলোকে দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলোর পা ভিতর দিয়ে চলে যাচ্ছে। 2 থেকে 3 দিন যাওয়ার পর আশা করি এই সমস্যাটা হবে না। আমি এখানে কি করব, কাট দিয়ে দিব। কাট দেওয়ার ফলে ওরা আর অসুবিধা ফিল করবে না। বাচ্চার জন্য আমি মনে করি আর একটু ঘন যে নেটটা আছে ওই ঘন নেটটা দিলে উত্তম হবে, ওরা ওখানে সুন্দরভাবে পা ফেলতে পারবে। কিন্তু এটা একটু বড় হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখানো হবে কিভাবে একদিন বয়স থেকে আমি কিভাবে পরিচর্যা নিই। প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি লাইসোভিট ওষুধটা দেবো পানির সাথে। আর আমি ছোট্ট একটা পানির পাত্র এনেছি, খুব সুন্দর, এটা মাত্র 40 টাকা নিয়েছে। আপনারা এটা মাত্র 40 টাকা দিয়ে কিনতে পারবেন। এটা অনেক সুবিধা বাচ্চার জন্য। দেখেন পানির পাত্রটা। তো আমি এখানে লাইসোবেটটা মিক্স করবো এখন পানির সাথে। এখন আপনাদের নিয়মটা বলে দিই। লাইসোবেটটা মূলত 1 লিটার পানিতে 1 গ্রাম লাইসোভিট দিবেন। এটা 10 দিন, প্রথম দিন থেকে 10 দিন খাওয়াবেন বাচ্চাকে। বাচ্চার যখন একদিন বয়স তখন থেকে 10 দিন পর্যন্ত আপনারা লাইসোবেটটা খাওয়াবেন। এর পরবর্তীতে কি হবে পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। এখন 1 গ্রাম আপনারা বাড়িতে সহজে কিভাবে মাপবেন, একটা নাপা বড়ির খালি একটা পাতা নেবেন, এরকম ভাবে কেটে নেবেন। ওইখান থেকে যে ঘরটা আছে খালি একটা ট্যাবলেটের যে ঘরটা থাকে ওই ঘরটার ভিতরে কিন্তু 1 গ্রাম ওষুধ নেয়। এটা খুব সহজ, এটা অনেকে জানেন না, অনেকে জানেন। এরকম একটা সিস্টেম করে নেবেন যাতে আপনাদের ওষুধটা মাপতে কষ্ট না হয়। আমি এখন এই পানির পাত্রটাতে ভরে নেবো, ভরে নিয়ে ওদেরকে দিয়ে দেবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি খাবারের পাত্রটা দেখেন, এটাও নিয়েছে 40 টাকা। এটা খুব ছোট এবং ছোট বাচ্চাদের জন্য এটাই খুব সুন্দর। আরেকটা সাইজের আছে বড়, সেটা হচ্ছে বড় মুরগির জন্য, ছোট বাচ্চারা ওইটাতে খেতে পারবে না, অসুবিধা হবে। এখন খাবারের পাত্রটাতে আমি খাবার দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আপনারা বাচ্চাকে একদিন বয়স থেকে 1 মাস পর্যন্ত এই স্টার্টার ফিডটা খাওয়াবেন আপনারা, গুড়া ফিড আর কি, আর ভালো কোম্পানিরটা খাওয়াবেন যাতে বাচ্চার গ্রোথ ভালো হয়। আর এই স্টার্টার ফিডটা যদি আপনারা খাওয়ান তাহলে বাচ্চাগুলোর খেতে খুব সুবিধা হবে এবং ওরা সুন্দরভাবে খেতে পারবে। আর 1 মাস পর আপনারা কি খাওয়াবেন ওইটা আরেক ভিডিওতে দেখাবো, ওদের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন প্রথম দিন থেকে আপনারা এই খাবারটা ব্যবহার করবেন এবং এইরকম ভাবে পানির পাত্র এবং খাবারের পাত্র দিয়ে রাখবেন। এই যে পানির পাত্র প্রথম দিন থেকে লাইসোভিট দিয়ে রাখবেন, 1 লিটারে 1 গ্রাম করে লাইসোভিট দিয়ে টানা 10 দিন খাওয়াবেন। প্রথম দিন থেকে 10 দিন লাইসোভিট খাওয়াবেন। আর এরকম করে সারাদিন খাবার দিয়ে রাখতে হবে এই ছোট্ট দানার খাবারটা, যাতে ওরা সুন্দর করে খেতে পারে এবং পেট ভরা থাকে সবসময়। তাহলে দেখবেন 1 মাসের ভিতরে বাচ্চাগুলো অনেক গ্রো হবে ইনশাআল্লাহ। আর এখন ওদেরকে কত সুন্দর করে দিয়ে রাখলাম, দেখেন ওরা খাবে, দেখেন ওরা কত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। কিছু কিছু বাচ্চা একদম খাবারের পাত্রের ভিতরে ঢুকে যাচ্ছে, কারণ একদম ছোট একদিন বয়সে। তারা যখন আরেকটু বড় হবে আমি আশা করছি তাদের আর কোনো সমস্যা হবে না। এখন তো মাত্র একদিনের একদম ছোট ছোট বাচ্চাগুলো দেখেন। আর ওরা যখন 3-4 দিন বা 5 দিন হয়ে যাবে তখন বাহির থেকে খাবে, আর ভিতরে যাবে না। দেখেন এই পাত্রটাতে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে বড় মুরগি কত সুন্দর করে খেতে পারছে। আমি মনে করছিলাম এটাতে বড় মুরগি খাইতে অসুবিধা হবে, আমি মনে করছি ছোট মুরগি খেতে পারবে, এখন দেখি না, এখানে ছোট মুরগি এবং প্লাস বড় মুরগিও খেতে পারবে। এই পাত্রটা শুধুমাত্র ছোট মুরগিদের জন্য খুব উপকারী। আরো কিছু ছোট পাত্র আছে, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে এগুলো মাত্র 40 টাকা করে। আর ওইগুলাও এরকমই দাম হবে, ওইগুলা সবসময় পাওয়া যায় না, ওইগুলো আমাদের বাড়ি থেকে অনেক দূরে পাওয়া যায়, তো ওইখানে যাইতে পারি না। এর জন্য আমি কি করছি এটাই নিয়ে আসছি। আমি হয়তো কিছুদিন পর ওই পানির এবং খাবারের পাত্রগুলো কিনবো, ওইগুলা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর থেকে আনতে হয়, তো আমি কিনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাচ্চার জন্য ওইটাও খুব ভালো, এটাও ঠিক আছে এবং ওইটা বেশি ভালো। ওইটাতে বাচ্চা একদম পড়বে না, পানি টানি ভিজবে না এবং খাবার যখন দিবে তখন ওইটাতে হয়তো বড় মুরগি খেতে পারবে না, একদম বাচ্চা যেগুলো মুরগি আছে ওইগুলোই খেতে পারবে। বর্তমানে কিন্তু অনেক ডিজাইনের খাবার পাত্র বের হয়েছে। আপনারা যারা মুরগি এবং মুরগির বাচ্চা পালন করেন তারা অবশ্যই ওই পাত্রগুলো চিনবেন, আর যারা না পালন করেন তারা অবশ্যই হাটে বাজারে গেলে একটু খেয়াল করবেন যে ওইখানে কত সুন্দর করে পাত্রগুলো সাজিয়ে হয়েছে। ধরেন আমি এখন মুরগি পালন করি, তো আমার মুরগি পালনের জন্য কি কি দরকার সবকিছু কিন্তু আমাকে খুঁটে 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 বের করে আনতে হয়। তো আমরা যেহেতু মুরগির বাচ্চা বা মুরগি পালন করি তখন আমাদের চোখেই ওইগুলো পড়বে, যেগুলো মুরগির জন্য উপকার, কবুতরের জন্য উপকার, ওইগুলোই সারাদিন চোখে পড়বে। যেখানে যাই না কেন হাট বাজারে নতুন নতুন জিনিসগুলো কিন্তু আমাদের চোখে পড়বে। আমি যে খাঁচাটা দেখাইছি এই খাঁচাটা তো আপনারা আগে থেকে চিনেন যারা ভিডিও দেখছেন। এই খাঁচাটার ভিতরে আমি এক মাস ওদেরকে রাখবো। এক মাস রাখার পর এই খাঁচা থেকে এই মুরগি যেটা দেখতেছেন এই মুরগিটাকে আলাদা করে দেবো এবং বাচ্চাগুলো থাকবে এখানে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম 11টা বাচ্চা হয়েছিল। বাচ্চাগুলো মাশাআল্লাহ এখন বাহিরে ছাড়া থাকে, ওরা বাহিরে ঘুরে ঘুরে খায়, বাড়ির ভিতরেই থাকে, বাড়ির বাইরে হয় না। আর এখন দেখতেছেন আমি বড় করছি 10টি বাচ্চা। এখন 10টি বাচ্চা থেকে আপনাদেরকে শুরু করে A to Z যা যা আমি করি সকল কিছু দেখাবো ইনশাআল্লাহ, এবং যা যা করতেছি এবং যা যা আপনাদেরকে দেখাচ্ছি আমি আশা করছি এগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের বাচ্চা একটুও নষ্ট হবে না এবং বাচ্চাগুলো কোনোদিন মিস হবে না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সব বাচ্চাগুলো থাকবে। তো মানে কিন্তু অনেক শীত, আর এই শীতের ভিতরে যদি আমি মাটিতে বাচ্চাগুলো ছাড়ি তখন বাচ্চাগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যাবে। আর গরমের সময় যদি বাচ্চা সহ মুরগি একটু মনে করেন বিকালের দিকে ছাড়তাম তখন কোনো সমস্যা হতো না। একটু উঁচু জায়গা দিলাম, দেখেন খাঁচার ভিতরে রাখলাম, ওদেরকে সকালবেলা বের করে আমি রোদে দেবো এবং বিকাল 4টার আগে ঘরে নিয়ে যাবো ইনশাআল্লাহ, তখন ওদের কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে।